ভাই দশ হাজার ডিসকাউন্ট,
দশ হাজার ডিসকাউন্ট ভাই। জি, দুই সিটের একটা সোফা থাকবে ভাই ফ্রি।
দুই এই সোফা সেট ফ্রি ভাই, সোফা ফ্রি, সাথে টি টেবিল ফ্রি ভাই।
জি, টি টেবিলও ফ্রি। জি, একটা সাইড বক্স ওই যে ওখানে আছে।
আর কি ফ্রি দিবেন ভাই? এই সাইড বক্স ফ্রি ভাই।
জি জি, এই যে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি।
আর কি ফ্রি দিবেন ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি ভাই।
জি ভাই, কাভারও ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ free, home delivery.
ডেলিভারি মানে home delivery free ভাই।
দেখেন সম্পূর্ণ কাঠ ভাই, সলিড কাঠ, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি তাও।
ভেতরে কাঠ, সলিড কাঠ ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই? তিরিশ বছর গ্যারান্টি, মেমোতে লিখে দেবেন।
জি জি, মেমোতে লিখিত ভাই। ফুল বক্স খাট, একটা ড্রেসিং, এক এক ব্যালকনি ড্রেসিং।
একটা ফুল বক্স খাট থাকবে, এক ব্যালকনি ড্রেসিং টেবিল থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে, একটা শোকেস থাকবে।
জি, একটা ওয়ার্ডরোব, একটা শোকেস, চার পাল্লার একটা শোকেস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম তাসিন ফার্নিচার। দেখাবো কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে তাসিন ফার্নিচার থেকে মোহাম্মদ সাইদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি ভাই অল্প টাকায় ভালো মানের বেডরুম সেট দেখাবেন ভাই?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা বাজার, তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার। ভিউয়ার্স অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে দেখেন ভাই আজকের বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে।
আইটেম গুলো একটা শোকেস, চার পাল্লার একটা শোকেস, এটা একটা ফুল বক্স খাট, একটা ড্রেসিং, এক এক ব্যালকনি ড্রেসিং।
একটা শোকেস থাকবে, চার পাল্লা শোকেস, একটা ফুল বক্স খাট থাকবে, এক ব্যালকনি ড্রেসিং টেবিল থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে।
জি, একটা ওয়ার্ডরোব,
ভাই আজকের বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
দুই সিটের একটা সোফা থাকবে ভাই ফ্রি।
দুই এই সোফা সেট ফ্রি ভাই, সোফা ফ্রি, সাথে টি টেবিল ফ্রি ভাই।
জি, টি টেবিলও ফ্রি। জি, একটা সাইড বক্স ওই যে ওখানে আছে।
আর কি ফ্রি দিবেন ভাই? এই সাইড বক্স ফ্রি ভাই।
জি জি, এই যে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি।
আর কি ফ্রি দিবেন ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি ভাই।
জি ভাই, কাভারও ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ free, home delivery ভাই
ডেলিভারি মানে home delivery free. দেখেন ভাই আজকের বেডরুম সেট কিনলেই হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, চাদর, বালিশ, ম্যাট্রেস সবকিছু ফ্রি, সাথে কিন্তু সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রিতে। প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
ফ্রিতে। জি ভাই, দেখেন কত ফিনিশিং দেখেন।
দেখেন খাটের ডিজাইনটা দেখেন ভাই, ও রে পুরাই মাথা নষ্ট করে ডিজাইনের খাট রে ভাই।
জি জি,
হেডসেট একটু সেম ডিজাইন।
একই ডিজাইন, ফুল বক্স।
আচ্ছা এটা ফুল বক্স সেই বক্স ভাই, সম্পূর্ণ ফুল বক্স খাট।
জি
দেখেন সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে।
জি, হ্যাঁ, ওই যে ড্রেসিং টেবিল, ব্যালকনি ড্রেসিং।
আচ্ছা এরপর একটা ড্রেসিং টেবিল দেখাই। এটা কিন্তু ব্যালকনি মডেলের ড্রেসিং টেবিল, অস্থির ভাই। ব্যালকনি মডেলের ড্রেসিং টেবিল থাকবে আজকের বেডরুম প্যাকেজে। থাকবে কিন্তু একটা ফুল সাইজের অটো ভাই, চারটা ডয়ার একটা পাল্লা থাকবে।
জি জি জি, চারটা ডয়ার একটা পাল্লা, অবশ্যই দেখেন সম্পূর্ণ কাঠ ভাই, সলিড কাঠ,
ভাই একটু ডয়ার খুলে দেখান না ভাই, আমরা একটা ভেতরে দেখাই দেই। ভেতরে ভাই, ভেতরে কাঠ, সলিড কাঠ ভাই। ভাই রে ভাই দেখেন, তার মানে ভেতরে বাহিরে সব জায়গায় সলিড কাঠ।
সব জায়গায় কাঠ, সলিড কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, অরিজিনাল আকাশমণি।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলো কি কাঠ দিয়ে বানিয়েছেন ভাই? অরিজিনাল আকাশমণি কাঠ। দেখেন ভাই অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট দেখা যাচ্ছে কিন্তু আমরা তাসিন ফার্নিচার থেকে।
জি
আচ্ছা এটা শোকেসটা আমরা দেখাই ভাই। চার পাল্লা শোকেস, চারটা পাল্লা থাকবে উপরের দিকে।
জি, দেখেন চার পাল্লা শোকেস ভাই।
আচ্ছা আচ্ছা এবং নিচের দিকে ভাই ডয়ার পাল্লা সবই থাকবে।
জি জি জি,
দেখেন দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে। ভাই এত বড় শোকেসের ক্যারি করবে কি হবে ভাই?
পাল্লা থাকবে। জি, এটা দুই পার্ট ভাই।
দুই পার্ট।
এই যে দেখেন, এই যে এই যে দুই পার্ট, দুই পার্ট।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, মানে উপরে পাট আলাদা থাকবে ভাই।
হ্যাঁ, এই যে, এই যে আলাদা।
এই যে দেখেন, উপরে পাট থাকবে আলাদা, নিচে পাট থাকবে আলাদা, ক্যারি করার সুবিধার্থে।
জি জি জি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি তাও।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই? তিরিশ বছর গ্যারান্টি, মেমোতে লিখে দেবেন।
জি জি, মেমোতে লিখিত ভাই।
দেখেন ভাই, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি
এবং এই যে ভাই, এই সোফা সেট ফ্রি আজকে নাকি?
জি জি, দুই সিটের।
দুই সিটের সোফা ফ্রি আজকে ভাই, সাথে টি টেবিলও ফ্রি।
জি, টি টেবিল ওটাই ফ্রি।
দেখেন, সাথে কিন্তু একটা খাটের সাইড বক্সও ফ্রি আছে। এই হচ্ছে খাটের সাইড বক্স থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু, সাথে এখানে ডয়ারও আছে কিন্তু, ডয়ারে দেওয়া থাকবে।
জি জি
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট অরিজিনাল আকাশমণি কাঠের দেখাচ্ছে আমরা কিন্তু তাসিন ফার্নিচার থেকে। ভাই, এই যে পুরো বেডরুম সেট যেটা দেখলাম, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি, এটার প্রাইস ভাই এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ।
জি
যারা monir bd vlogs আজকের ভিডিও দেখে কল করবে, সেক্ষেত্রে ডিসকাউন্ট দিবেন কত ভাই?
জি, দশ হাজার ডিসকাউন্ট ভাই।
দশ হাজার ডিসকাউন্ট হচ্ছে না ভাই, আরো পাঁচ হাজার, কত এলো?
জি, তাহলে আরো পাঁচ হাজার। জি, মাত্র এক লাখ পঁচিশ হাজার ভাই।
এক লাখ পঁচিশ।
জি,
দেখেন ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পুরা বেডরুম সেট, তারপর অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় তাসিন ফার্নিচার থেকে।
অরিজিনাল আকাশমণি কাঠ,
সাথে চাদর, বালিশ, ম্যাট্রিক্স এগুলো সব ফ্রি থাকবে, এমনকি দুই সিটের sofa free, tea table free, সাথে আবার খাটের সাইড বক্সও ফ্রি।
সব ফ্রি থাকবে।
ভাই, আইটেমগুলো আরেকবার দেখান না কি কি থাকবে আজকে বেডরুম প্যাকেজে।
জি, এটা চার পাল্লার অল শোকেস, এটা ফুল বক্স খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব ফ্রি পাইতেছেন, একটা ম্যাট্রেস, একটা বিছনার চাদর, দুটা বালিশ, দুই সিটের একটা সোফা, একটা টি টেবিল, এই যে একটা সাইড বক্স, সাইড বক্স
চার পাল্লা অল শোকেস, একটা ফুল বক্স খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। দেখেন ম্যাট্রিক্স, চাদর, আচ্ছা বালিশ, এই যে দুই সিটের সোফা, সাথে টি টেবিলও ফ্রি। দেখেন একটা খাটের সাইড বক্স থাকবে কিন্তু দেখেন। আচ্ছা, তো হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
হাজার টাকায়। জি, এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভাই, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের। তাসিন ফার্নিচার। আচ্ছা, তো ফির যারাই চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের বেডরুম সেট কিনবেন বা ফার্নিচার কিনবেন, চলে আসতে পারেন কিন্তু তাসিন ফার্নিচারে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে কিন্তু বেডরুম প্যাকেজগুলো অর্ডার করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।